ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার কারোয়া বাজার সংলগ্ন বাকি ফরাজি সাহেব তিনি একজন সফল মাছ চাষি। বাকি ফরাজি সাহেব তিনি একজন তরুণ উদ্যোক্তা হিসেবে মাছ চাষ এবং দুধ দহনের জন্য গাভী পালন করেন। তরুণ উদ্যোক্তা হিসেবে দুটো ব্যবসাতেই তিনি সফলতা লাভ করেছেন। তিনি তার কামারে আগ্রহ ও আত্মবিশ্বাস নিয়ে কঠোর পরিশ্রম করেন। গত বর্ষায় বাকি ফরাজির চাষ করা পুকুর হতে লাখ লাখ টাকার মাছ অন্যত্র চলে গেলেও তার আত্মবিশ্বাস হারায়নি। অদম্য ইচ্ছাশক্তি ও আগ্রহ নিয়ে তিনি পুনরায় মাছ চাষ শুরু করেন। গত বর্ষায় বাকি ফরাজির পুকুর হতে মাছ অন্যত্র চলে যাওয়ায় তার ব্যাপক ক্ষতি হয়েছিল। আপনারা যে ভিডিওটুকু দেখছেন, গত বর্ষায় বাকি ফরাজির পুকুরের পাড়ের চিত্র এটি। বাকি ফরাজি সাহেব আজ তার চাষ করা পুকুর হতে বর জাল দিয়ে মাছ ধরছেন। কথায় বলে রাখে আল্লাহ মারে কে। বাকি ফরাজি সাহেবের আজ পুকুরের মাছের চিত্রটুকু দেখুন। আপনার ব্যবসায় কোনো ক্ষতিগ্রস্ত হয়ে গেলে ক্ষতির দিকে না তাকিয়ে পুনরায় শুরু করেন, অবশ্যই সফলতা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যকে উৎসাহিত করুন।
মাছেরও হয়ে গেছে।